তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমার অ্যাকাউন্টে ডায়মন্ড আছে একশো ষাট ডায়মন্ড। তো লাক রয়্যালের মধ্যে একটা ইমোট রয়্যাল নামের একটা ইভেন্ট দিয়েছে, তো আমরা সেখানে আজকে স্পিন করব। তো শুরুতে একটা স্পিন করলাম, গেরিনা দিয়ে দেশ। তো গাইস, আমার কিন্তু অ্যাকাউন্টে বেশি একটা ডায়মন্ড নেই, তো আমার কাছে এই ইমোটটাই আমি নেওয়ার চেষ্টা করব। তো তোমরা ফুল ভিডিওটি দেখো, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা আরও একটা স্পিন করে দিলাম। তো গাইস, এবারও দেয় নাই, এবারও গানের স্কিন দিচ্ছে। আরে যে কোনো একটা ইমোট দেয়, বেশি বেশি করে আমার ওই আমার পছন্দের ইমোটটাই দিয়ে। তো গাইস, আর কিন্তু একশো বিশ ডায়মন্ড ছিল, আরও একটা স্পিন দিলাম। এখন কিন্তু আমার কাছে একশো ডায়মন্ড আছে। তো একশো ডায়মন্ড স্পিন করতে পারবো পাঁচটা। তো পাঁচটার মধ্যে গেই না আমাকে ইমোটটা দিয়ে দেয় এই ইমোটটা। তো এই ইমোটটা দিলে হবে। তো আমরা আরো একটা স্পিন করলাম, তো দেখা যাক এবার কি গেরিনা দেয়। ধর এগুলা কি দেয়, ধুর, গেরিনা দিয়ে দে, একটাই তো ইমোট, তোরটাকে তো সব ইমোট চাই নাই। তো আর মাত্র তিনটা স্পিন করতে পারবো, তার মধ্যে একটা দিয়ে দিলাম, আর মাত্র দুইটা স্পিন। তো দেখা যাক এই স্পিডে দেশ গেরিনা তো দিয়ে দেব। তোর এগুলা কি দেয়। তো গাইস, লাস্ট স্পিন, তো দেখা যাক নিতে পারি কি না। না গাইস, আমার দিয়া এই ইভেন্ট কমপ্লিট করা মনে হয় না হবো।